আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি এক মিশনে, সেটা জানাবো। দেখি আজকের এই যে মধু নেওয়ার জন্য প্রস্তুত আমাদের টিম নায়ক, অধিনায়ক কে কে নিয়ে যাচ্ছে।
আমরা মধু কাটতে যাইতেছি।
ইসলাম, সঞ্জামালি, সিঁড়ি, হাই হাই, সবাই যাচ্ছি। চলো দেখা যাক কি হয়।
মধু মধু
অনেক ঢুকছে, হাত টাত কেটে গেছে অনেক, এই অবস্থা। কিন্তু
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই খুব চুপচাপ থাকেন।
অনেক কষ্টের পরে ভাই, অনেক হাঁটার পরে, এক ঘন্টা হাঁটার পরে একটা মধুর বাসা পাইছি ভাই।
মনে হুম আচ্ছা,
হ্যাঁ, মধুর নিচে চাপা পড়ছি, এত বড় বাসা।
এই দেখেন মাশাআল্লাহ মধুর
কোথায় একটু দেখো
না না, বাসা অনেক বড় বাসা, মধু হয়েছে,
বাসাটা
মধু,
মধু হয়েছে।
ভালো আছে। মধু এক দেড় কেজি, এক দেড় কেজি হইব।
তাও বিশাল বড়।
দেখো
এই যে বাসা, এই যে
এই যে এই যে এই এই
সব
ওই সাইডে দাও, ওই সাইডে।
গাইস, আমরা তো মধুর
জায়গা যান, এই জায়গা যান।
না না, এই সাইডে, ওই সাইডে।
তলে ভরে গেছিলাম।
ওটা পাখির বাসা,
পাখির বাসা না, ওই সাইডে আরেকটা আছে, ওই দেখো।
এই যে মধুর বাসা, এই সোজাই
এই যে এই সাইডে, এই সাইডে, এই যে ওরা
সিঁড়িটা এদিক সরা,
সিলিমটাকে টান দেন।
ছিলাম, উঠেই দেখেন, ওই যে
আইয়ো
কালার গুতা কেন আবার জুম করা যায় না এটা?
আমি তো লাইভও জুম করতে পারবো।
হুম,
আপনারা দেখতে পাচ্ছেন মধুর বাসা, এটা হলো পাখির বাসা আর এটা মধুর বাসা।
গাইস, আমরা তো মধুর বাসার তলে পড়ছি।
কিছু হিটার্স আছেন এখনো বলবেন যে এটা মধুর বাসা না,
কানার লাগিয়ে বেটা
আমার বুঝতে আমি তো
তাদের জন্য এটা দেখাচ্ছি।
ও বাবা, এদিকে মোরা কি কয় এটা?
এখন আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পাবেন যে কিভাবে মধুর বাসা কাটা হয়।
এটা হয় না, মধু হয় না, মধু এরকম সব তুললে
এখন আমার হাতের মুঠি সবাই বন্ধ করেন,
এটা কি হয় না,
আজকে আজকে
হাতের মুঠি সব বন্ধ করেন।
সোজা করতে হবে।
সোজা করতে হবে।
দাও দাও ড্রেস দাও। হুম, এটা হলো ড্রেস। আমরা প্রফেশনালভাবেই এটা কাটি না, চোদ্দ পুরুষ আমাদের এগুলো করে খাইছে।
ও বাবা,
হুম
চোদ্দ পুলিশ হয়ে যাবে কথা।
আমরা তখন মধুর তলে চাপা পড়ছি।
সুজন্য মধুর তলে চাপা পড়ছে।
হুম
আগের বার আমি কয় কেজি পাইছিলাম? বারো কেজি, বারো কেজি
হুম হুম
বারো কিলো মধু পাইছি গাইস।
পাইছিলাম আগের বার।
আমরা তো আগের বার চাপা পড়ছিলাম, বড় ভয়ানক কায়দা গাইস।
এটা সোজা করি, এমনি আমার জমবে না।
প্রসেসিং চলতেছে।
হ্যাঁ, এটা প্রসেসিং চলতেছে।
এই যে প্লাস্টিক এটা নেবেন?
গাইস, আমরা তো চাপা পড়ছিলাম
তারপর প্লাস্টিক আগে
আগে করে লোক
আগে এটা করে দিলেন, আগে রেডি করে এলো সব কিছু।
বন্ধুরা, আপনারা এখন যারা মধু কাটায় অভিজ্ঞ আছেন এই চাকরিটা নিতে পারেন।
হ্যাঁ,
আমাদের কাছে।
এটা makkah শহরের খুবই সন্নিকটে। আমাদের সাথে কমেন্টসে যোগাযোগ করুন,
দে ওটা
গাইস, আমাদের পাশে থাকেন,
ইনবক্স বলবো না। এই
ভালোভাবে কাটিয়ে
বাঁচতে থাকতে হইলে।
দেখেন পরিষ্কার চলতেছে,
এত বড় কেটে দিলা, লেডে দিয়া
ও আমি এটাই তো বুঝতেছি।
গাইস, আমাদের
সাবধান,
আমারটা কাট।
পাশে থাকেন।
গ্লোভস পরেলা।
আটা কই বলো দুইটা তো
হুম
দুইটা তো দিলাম, একটা আছে ইয়ার ভিতরে।
গাইস, ভিডিও লম্বা হয়ে যাইব, আমি শর্ট করে প্রসেসিং করে আবার আপনাদের সামনে তুলে ধরতেছি।
গাইস, আপনারা কোথায় আছেন? আপনারা আমাদের পাশেই থাকেন, কিছুক্ষণের মধ্যেই আমাদের মধুর নিচে যাওয়া হবে।
এমন মাসের জন্য ক্লিয়ার করব।
কাড়াই গাইস।
দেখেন
দাঁড়ো তো না, আমি হুদা হুদি কষ্ট করে কাটবো, কি করতে হবে?
না না মধু আছে তো, কইছে মধু আছে।
ওটা কাটতে আর এক ঘন্টা লাগবে।
বন্ধুরা, তোমাদের জন্য আমি তোমাদের জন্য আমি মৌমাছি বাসায় চলে গেলাম।
হ্যাঁ, ক্যামেরাটা আল দিলে ভালো, ক্যামেরাটা ফিরে দেওয়া তো
দেখো, এখন তোমরা যদি বিশ্বাস না করো তাহলে কিছু করার নাই।
হাল দিব ক্যামেরা।
আর দশকে।